এই সেই বিমান যেটা দিয়ে আমরা কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিব।
বন্ধুরা, আমি বাসা থেকে নেপালের উদ্দেশ্য বের হলাম। আমি এখন ট্রেন স্টেশনে যাব। আমার বাসা থেকে ট্রেন স্টেশন পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। কেউ চাইলে বাসেও যেতে পারবে। বন্ধুরা, আমি ট্রেন স্টেশনে পৌঁছার পর ট্রেনে উঠে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। সারা রাত ট্রেনে জার্নি করার পর সকালে আমাকে নামিয়ে দিল বিমানবন্দর স্টেশনে। সেখান থেকে আমি বিমানবন্দরে রওনা করলাম। বন্ধুরা, ট্রেন স্টেশন থেকে আমি টার্মিনাল দুইয়ের দিকে যাচ্ছি। কারণ হচ্ছে, যখন আপনি বিমানের টিকিট কাটবেন তখন আপনার বিমানের টিকিটের উপর লেখা থাকবে টার্মিনাল একে দিয়ে আপনি প্রবেশ করবেন নাকি দুইয়ে দিয়ে প্রবেশ করবেন। আপনারা নিজের মতো দেখে দেখে নেবেন আপনাদের একে নাকি দুইয়ে টার্মিনাল। আমার যেহেতু দুইয়ে ছিল টার্মিনাল, সেজন্য আমি দুইয়ের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। বন্ধুরা, এই হচ্ছে টার্মিনাল দুইয়ের প্রথম প্রবেশ পথ। এখান থেকে আপনাকে ইমিগ্রেশন করতে হবে। ফার্স্ট স্টেপে তারা আপনার টিকিট চেক করে ভিতরে প্রবেশ করার অনুমতি দিয়ে দিবে।
এই হচ্ছে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, আস্তে আস্তে ভিতরে চলে যাব। এটা হচ্ছে লাইনের দৃশ্য।
এখানে লাইনে এক এক করে চেক করে আপনার ব্যাগ, আপনার যাবতীয় জিনিসপত্র চেক করে আপনাকে প্রবেশের অনুমতি দিয়ে দিবে ওনারা।
এই হচ্ছে আমরা ব্যাগ দিয়ে দিব এখন। ব্যাগ এখানে দিব নাকি?
হ্যাঁ, ব্যাগগুলো এখানে দেবেন। স্যার, ভিডিও করেন না প্লিজ।
ভিডিও করা নিষেধ?
হ্যাঁ।
বন্ধুরা, ভিতরে প্রবেশ করার পর বিমানবন্দরে আপনার সময় অনুযায়ী আপনি চলে যাবেন আরেকটা চেকপোস্টে। আমি যেহেতু ভ্রমণকারী ছিলাম, আমার ছিল ডেস্ক ডি। সেখানে আমাদের ইমিগ্রেশন শুরু হয়ে গেছে। সেখানে আপনাকে জিজ্ঞেস করবে কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন। তারপর তারা বোর্ডিং পাসটা একটা দিয়ে দিবে আপনাকে। সেই অনুযায়ী আপনি চলে যাবেন অন্য আরেক অন্য আরেকটি গেট বলতে আপনার বোর্ডিং পাসে লেখা থাকবে কোন গেট দিয়ে তারপর প্রবেশ করবেন। বন্ধুরা, সেকেন্ড ইমিগ্রেশনের পর আপনার কাগজ অনুযায়ী আপনি যে গেট লেখা থাকবে সেখানে চলে যাবেন। সেখানে ফাইনাল সিদ্ধান্ত হবে আপনাকে পাসিং দেওয়া হবে কি না দেওয়া হবে না। আমার ক্ষেত্রে অনেক হ্যাসেলের শিকার হয়েছি। প্রায় দুই ঘন্টা যাবৎ আমাকে জিজ্ঞেস করা হয়েছে। আমার সাথে আরও তিন চারজন ছিল। আমরা তিন চারজন অনেক হ্যাসেলের শিকার হয়েছি। আমাদেরকে বারবার কোয়েকশন করেছে, বারবার এক একটা রুমে নিয়েছে, পুলিশে অনেক জিজ্ঞাসাবাদ করেছে। যদিও আমাদের সব কাগজ ঠিক ছিল। পরবর্তীতে আমাকে দিয়ে দিয়েছে আমার মেইন মোবাইলে অ্যাপস দেখে ব্যাঙ্ক স্টেটমেন্টটা দেখে, ব্যাঙ্ক স্টেটমেন্ট ওরা দেখে নাই মূলত।
এই হচ্ছে সর্বশেষ গেট। আমরা এখন এই গেট দিয়ে বের হয়ে যাব। বের হওয়ার পরে এখন আমাদেরকে বাসে নিয়ে যাবে ট্রেন বিমানের জায়গায়।
বন্ধুরা, এটা হচ্ছে এটা হচ্ছে সর্বশেষ চেক ইন। এখানে বেল্ট, জুতা সব থেকে চেক করে আপনাকে ভিতরে প্রবেশ করার ভিতরে প্রবেশ করার অনুমতি দিয়ে দিবে।
এটা হচ্ছে একদম সর্বশেষ পাচিং। এইখান থেকে আমাদেরকে হ্যাঁ, বিমানের উদ্দেশ্যে বাসে উঠিয়ে দিবে, পরে বিমানে উঠে যাব।
বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নেমে যাব এবং আমাদের সামনেই একটা বাস এসে দাঁড়াবে, আমাদেরকে বিমানে ওঠার জন্য নিয়ে যাবে একটু রাস্তা, তারপরে আমরা বিমানে উঠে যাব। বন্ধুরা, অনেক কল্পনা জল্পনার পর আমাদের বাস চলে আসছে, আমরা এখন উঠে পড়ছি সেই বাসে। এই বাস দিয়ে আমরা এখন বিমানবন্দরের সামনে চলে যাব এবং এই বাসে থেকে আপনি বিমানবন্দরের চারপাশটা ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং বিমান আসা যাওয়া সব কিছু উপভোগ করতে পারবেন, এক নান্দনিক সৌন্দর্য দৃশ্য। বন্ধুরা, এই কাছে চলে আসছে, আমরা এখন বাস থেকে নেমে যাচ্ছি এক এক করে। তারপরেই আমরা এখন বিমান দেখা যাচ্ছে, ওইখানে উঠে পড়ব। বন্ধুরা, এই হচ্ছে সর্বশেষ অবস্থান। আমরা এখানে বোর্ডিং পাস দেখিয়ে এক এক করে লাইন দিয়ে লাইন দিয়ে উঠে যাব বিমানের ভিতরে এবং আমাদের সিট নাম্বার দেখে আমরা বসে যাব আমাদের নিজস্ব স্থানে।